শয়তানের বাচ্চা, কালকের কথা কই আজকে 3 দিন হয়ে গেছে গা। আমার টাকাও দেস না, আমার জিনিসও দেস না। তোর কইছিলাম না বালিশ যাতে দিয়ে মারলাম, আজকে তোর বালিশ যাতে দিয়ে মারবো। মর মর মরস না কি লেখা। তুমি এদিকে মাথা দাও নাই?
50,000 টাকা লাগবো, এর লিগে জামাইয়ের কাছে আইছি।
ও আমার জামাই আর খাইলে কাম নাই, তোমাদের টাকার বস্তা লয়ে থয়ে দিছে না? একটা জিনিস চাইতেছি কতদিন ধরে, এটা আমার দেয় না। তুমি আসছো 50,000 টাকার লেগা। তুমি যাও তো এখান থেকে যাও, কোনো টাকা দেওয়া হইব না, যাও। কি হইছে? কি হইছে তোমার?
যদি মাথা মুথা ফাটাই আইছে পুরো।
হ্যাঁ
রাস্তা দিয়ে যাইতেছি না, হুন্ডা এসে মাইরে দিছিল।
আয় হায়,
দেখে শুনে যাইবা না।
তোমার মা প্রতি মাসে 8-10 বার এসে আমার জ্বালায়। তোমার আব্বা প্রত্যেক সপ্তাহে এসে জ্বালায়, ফোন দেয়, জামাই টাকা দাও না, জামাই এটা দাও না। তোমার আম্মা কন্টিনিউ টাকা তার লাগে।
এই যে কালকে রাত্রে কি বলছি মনে করে কিন্তু এটা নিয়ে এসেন। ধরেন যাও। চাই রয়েছে কেমনে?
এমন ব্যবহার করো কে?
কেমন ব্যবহার করবো তোমার সাথে? আমার মাঝে মাঝে কি মন চায় জানো? বালিশ যাতে দিয়ে মেরে লাই তোরে। যাও, মনে করে কিন্তু নিয়ে এসো, নাহলে কিন্তু বুঝবা। শয়তান একটা। সারা ঘরে শুধু ময়লা, মরার সংসারে কাজ করতে করতে আমার জীবন জীবন সব শেষ। মরার এখন আবার কি আসলো?
যেভাবে চিল্লাইতাছস রাস্তা থেকে শোনা যাইতাছে। কার লগে কথা কইছে আপনি?
কথা কই আমার মাথার লগে কি লেগাইছো?
দরকার আইছি।
কি দরকার?
জামাই কো?
জামাইরে দিয়ে কি করবা?
এক গ্লাস পানি লয়ে।
ও আস্তে আস্তে এখন পানি পিপাসা পেয়ে গেছে তোমার।
তোর ব্যবহার এমন কে?
ব্যবহার কেমন থাকবো?
জামাই লোক তো মনে এমন ব্যবহার করো।
কি করবো? একদিন মনে হয় জাতি মারিলাম আমি।
বেশি কথা না কয় পানি লয়ে যা।
পানি নিয়ে আস্তে আস্তে এখন পানি পিপাসা পেয়ে গেছে, খাইতেই পানি।
মার লগে বলে এমন ব্যবহার করে।
নাও, পানি খাও। আর বলো কেন আসছো,
জামাইরা দরকার আছে।
কি দরকার সেটা বলো আমারে।
তোর কমু 50,000 টাকা লাগবো, এর লিগে জামাইয়ের কাছে আইছি।
ও আমার জামাই আর খাইলে কাম নাই, তোমাদের টাকার বস্তা লয়ে থয়ে দিছে না? একটা জিনিস চাইতেছি কতদিন ধরে, এটা আমার দেয় না। তুমি আসছো 50,000 টাকার লেগা। তুমি যাও তো এখান থেকে যাও, কোনো টাকা দেওয়া হইব না, যাও।
তো তোর মারাই তো দিব, তুই এমন করস কে?
আমি কয়দিন ধরে একটা জিনিসের জন্য জ্ঞান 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 করতেছি, সেটাই আমার দেয় না। এখন যদি তুমি টাকা চাও আমার কি দিব জিনিসটা কিনা?
করে কেমন দেখ।
কি করবো তোমারে? হ্যাঁ
আমি তোর মালা কিন্তু তুই আমার মালা গোস।
আমি তোমার মা লাগে, এখন যাও যাও।
করে কেমন?
আবার কই
জামাই আইবো, জামাই লোক কথা কম টাকা লম, তারপর জামাই।
টাকা দেওয়া হইব না বলছি না?
তুই কই লইব? তুই দিবি টাকা?
আমি কইলেই হইব, তোমার কোনো টাকা টাকা দেওয়া হইব না, তুমি যাও।
পুরো বাপের মতো শয়তান হইছে।
জামাই আইছে মনে হয়। কি ব্যাপার জামাই, কি হয়েছে তোমার? হ্যাঁ বসো বসো। আয় এদিকে আয়, আয় জামাই এসে দেখ কি অবস্থা। কেমন হলো জামাই?
কিসে কিসে তোমার?
এদি মাথা মতো ফাটাই আইছে পুরো।
হ্যাঁ
রাস্তা দিয়ে যাইতেছি না, হুন্ডা এসে মাইরে দিছিল।
আয় হায়,
দেখে শুনে যাইবা না,
এই যে এখান দিয়ে ফাইটে গেছে।
দেখছো
আম্মা কোন সময় এসে
আইসি একটু আগে জামাই,
খাইছেন কিছু?
বাসাতে খাইয়াইছিলাম।
আমার খাও না,
না খামো না, পেট ভরা আমার।
কোনো দরকার আসছে?
আইছিলাম তো একটা দরকারে, পরে কমনে। তুমি সুস্থ হয়ে নাও। জামার ঘরে লইয়া যা, অবস্থা খারাপ দেখছো, মাথা মতো ফাটাই আইছে পুরো পুরো।
মাথাটা অনেক ব্যথা করতেছে। তোমার কাছে টাকা আছে?
কি করবা?
ওই যে ব্যান্ডেজ করছিল না ওই দোকানে দিতে,
ওই দোকানে দিতে হইব, তুমি টাকা দিয়ে আসো নাই?
মানে একটা না রাস্তার মধ্যে পড়ে গেছে।
আরে
দাঁড়াও আমি নিয়ে আসতেছি।
ঘরে যাবা?
ওই টাকাটা একটা দিয়ে
কত টাকা লাগবো?
4000 কত জানি আসে।
4000 টাকা। না, এখানে 5000 টাকা আছে।
আম্মা বসেন, এই যে এখানে বেশি
হাইটে যাইতে পারবা? আমি যাই গা তাইলে।
থাইকা আর কি করবা, যেটা লেগাইছো এটা তো শেষ করে দিছে। ছাগল একটা রাস্তাঘাটে যখন হাঁটে এই যে এমনি উন্দিশের মতন হাঁটে, পিছন দিয়ে হুন্ডা এসে মাইরা দিছে। আমার তো মনে হয় কোনো ছেলের দিকে তাকাই আসিল।
যাই করছে মাথা মতো তো ফাটাই আইছে, ই করে যত্ন লইস, যে ব্যবহার করছো সব তোর বাসায় খামো আমি।
খায়া যাও কিছু। এখন আমার সব দোষ।
একটু পানি আনো তো,
টাকা দিয়ে আসছো,
তোমার এটা না আনতে পারিনি।
আমার ওইটার পড়া লাগবো না, আমার আশা ভরসা সব শেষ। যে অবস্থা হয়ে আসো আগে সুস্থ হয়ে এলো। নাও
আম্মা কি লেগে গেছে?
থাক, আর জানা লাগবো না।
সবই রাঁধছি, জোলার করে জোলা বর্তাইছি। মন চাইতেছে কি মাথাটার ভিতরে আবার দিই, ফাটা মাথার ভিতরে আবার ফাটালাই। শয়তানের বাচ্চা 6 মাস ধরে একটা মূলা ঝুলায় রাখছে।
এমন করতেছো কে?
কেমন করবো? হ্যাঁ,
সবসময় খারাপ ব্যবহার কর।
সবসময় খারাপ ব্যবহারই করবো, ভালো ব্যবহার মতন করে কাজ করছোস?
আর 2000 টাকা দিয়ে
আমার নিয়ে বেচালা,
তোমার কেডা কিনবো?
আমার কেটা কিনবো?
তোমার যে ব্যবহার,
আমার ব্যবহার ভালোই আছে, তোর খাতুলুতের কারণে তোর লগে ব্যবহার করি। শয়তান ঝোলা বলতে আয়, 5000 টাকা দিছি, বুগুজি করলে গুলো হইব না, কালকে দিয়ে দিবি।
টেকনিকটা কাজ হইছে। ও মা কই গো, বাদ দাও।
শয়তানের বাচ্চা ব্যান্ডেজ খোলার পর থেকে দিয়ে খালি ঘুমায়। আজকে যদি আমার টাকা না দেয়, বালিশ যাতে দিয়ে মেরে এলাম শয়তানের বাচ্চাটা। মন চাইতেছে এখন একটা দিই, খালি টাকা পাবো দেখে তোর কিছু কইতেছে না। এই শুনছো? এই সারাদিন খালি ঘুমাও।
শরীরটা ভালো না,
শরীর তো ভালো না, আমিও জানি।
কিছু বলবা?
আমার টাকাটা দাও না কেন? হুম,
অফিসে যায় নি,
অফিসে যায় নাই। আর ওই জিনিসটার কথা যে বলছিলাম ভুলে গেছো?
আইনে দিব।
কবে? 6 মাস ধরে তো মূলা ঝুলাইতেছো।
কালকে অফিসে যাবো তো, কালকে আইনে দিব।
এই 6 মাস ধরে শুনতেছি কালকে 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 আর আসে না, আর আমি আমার জিনিসটা পাই না।
কালকে পাইবে শিওর।
আর আমার টাকা
টাকা কালকে দিব নি।
কালকে যদি না দাও তোমার খবর আছে।
আমার একটু কফি খাও,
আরো কিছু খাইবা? একবারে বলো, সব কিছু নিয়ে আসি একেবারে।
রুমে নিয়ে এসো, একটু ঘুমাই।
খাওয়াইও দিতে হইব তোমারে।
কি যে ব্যবহার করো না।
শয়তানের বাচ্চা, কালকের কথা কই আজকে 3 দিন হয়ে গেছে গা। আমার টাকাও দেস না, আমার জিনিসও দেস না। তোর কইছিলাম না বালিশ যাতে দিয়ে মারলাম, আজকে তোর বালিশ যাতে দিয়ে মারবো। মর মর মরস না কি লেখা? তুমি এদিকে মাথা দাও নাই?
বসে এখানে বসে।
তুমি অনেক চালাক না, বোকা। তুমি কি আমার বউ না? তোমার চোখের দিকে তাকাইলে, তোমার এই যে হাঁটা চলা করো না, আমি কিন্তু তোমার মনের ভিতরে কি হয় সব কইতে পারবো। ওই দিন বাসায় আসছিলাম না, যে ব্যান্ডেজ করে,
অ্যাক্সিডেন্ট হয়ে যে আসছিলাম।
আমার কিন্তু অ্যাক্সিডেন্ট হয় নাই, অ্যাক্সিডেন্ট হয় নাই,
কি তো নাটক করছো তুমি এতদিন?
মাথায় ব্যান্ডেজ বাইন্ধে আসছি ইচ্ছা করে।
তাহলে তুমি তো আমাকে ৫,০০০ টাকা নিলে যে ব্যান্ডেজ করার জন্য, যে তুমি নাকি ফার্মেসির দোকানে বাকি রেখে আসছো।
এটা নিছি হচ্ছে তোমার বোঝানোর জন্য যে আমি সত্যি সত্যি অ্যাক্সিডেন্ট করছি।
শয়তান,
শোনো, এই যে তুমি প্রতিদিন আমার জ্বালাও, তোমার মা প্রতি মাসে 8-10 বার এসে আমার জ্বালায়, তোমার আব্বা প্রত্যেক সপ্তাহে এসে জ্বালায়, ফোন দেয়, জামাই টাকা দাও না, জামাই এটা দাও না, তোমার আম্মা কন্টিনিউ টাকা তার লাগে। আর তুমি তো অল টাইম আছেই। তুমি যে ব্যবহার করো ঠিক
কি করবো তোমার সাথে? ৬ মাস হয়ে গেছে, একটা জিনিস চাইতেছি তোমারে, দিবা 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 বলে আমরা ঘুরাইতেছো ৬ মাস ধরে, দিছো এই পর্যন্ত?
ইচ্ছা করে দিই না,
এই জন্য এরকম করি তোমার সাথে।
না স্বামীর সাথে স্ত্রীরা কখনো এরকম করে না। তুমি যদি সুন্দর ব্যবহার করো, সুন্দর আচরণ করো, মিষ্টি করে কথা কও, দেখবো যে তুমি চাওয়ার আগেই কিন্তু সবাই না দিন। যে জিনিস তুমি চাইছো না আমার কাছে, এই জিনিস ওই দিনই এনে রাখছি আমি বাসায়। তোমার ওই জিনিস কেন দেখেনি জানো? কারণ ওই জিনিস দেখাইলে তুমি এরপর আরও চাইতে। এই মেয়ে, মানুষ স্বামীর মন বুঝে যে তার অর্থনৈতিক সমস্যা আছে কিনা, আমি যে একটা জিনিস চাইতেছি দিবে কিনা, বা দেওয়ার মতো এই মুহূর্তে ক্যাপাসিটি আছে কিনা, এগুলি আগে বুঝতে হয়। শুধু সংসার করলে হয় না, একসাথে ঘুমাইলে হয় না। সারাদিন তুমি যে ব্যবহারটা আমার সাথে করো, আমার দেখছো তোমার সাথে প্রতি উত্তর করতে করিনি, আমি অ্যাভয়েড করে দিতাম। তোমার আম্মা যেদিন আমার মাথা ফাটছিল, আমি বাসায় ঢুকতেই দেখি জামাইয়ের কাছে আসছি 50,000 টাকা লেগে। আমি সব শুনছি, শুই না আমি গেছি ফার্মেসিতে, ওই যে আমার বন্ধুর দোকান, যায় মাথা ব্যান্ডেজ ব্যান্ডেজ করে বাসায় আসছি। কারণ এই কাজটা না করলে উনি আমার বাসার থেকে যাইতো না, টাকা চাইতো। এই পর্যন্ত তোমার আব্বা, তোমার আম্মা, তোমার বোন যে পরিমাণ টাকা নিছে ফেরত দিছে, একটা টাকা ফেরত দেয়। আর তুমি তো অল টাইম আছে বাজনা বাজনা, কিছু একটা চাইলে এটা খাইতে পারো না, এটা করতে পারো না, এটা করতে পারো না। আর শয়তানের বাচ্চা তো প্রতি মিনিটে মিনিটে শয়তানের বাচ্চা জামাইরা বানায় দিত। আমি কি শয়তানের বাচ্চা? আমি তো মানুষের বাচ্চা। কি লেগে গেল বলো?
শোনো, আমার না ভুল হয়ে গেছে।
আমার মাথাটা যদি এনে থাকতো না, বস্তাত ভরে নিয়ে নদীর ফালাই দিত।
আর আমার কি এত শক্তি হয়ে গেছে আমি তোমার মেরে ফেলাইতে পারবো?
ও বাবা বাবা, এখানকার মেয়েরা কুবায়া জবাই করে জামাই মেরে।
ওটা তো জিদ্দের মতো খুশি
যদি এনে যদি মাথা থাকতো তাহলে কি হতো, মরেই তো যেতাম।
মরণ তো এখন হয়েছে।
এটা তো আমি মাথা ওইদিকে দেওয়াতেই তো, তুমি জানো যে আমি মাথা এদিকে দিয়ে শুই, আসলেই এনে চাইতে দুটা।
তুমি কি ইচ্ছা করে আজকে ওদিক মাথা দিয়ে শুইছো?
হ্যাঁ, তুমি যদি চলো গাছের ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। স্বামীর সাথে এগুলি কখনো করে না। স্বামীর প্রতি মহব্বত রাখতে হয়, ভালো মন্দ বুঝতে হয়, সুন্দর ব্যবহার করতে হয়। এই যে বিগত 3 বছর ধরে যা কিছু করছো, কি লাভ হয়েছে? কোনো ফায়দা হয়েছে? বিপরীত হয়েছে। কাজগুলি কখনো করবো না। যে জিনিস চাইছো তোমার ওই আলমারির ডয়ারের ভিতরে আছে, এনে রাখছি।
সত্যি
হ্যাঁ, আমি এত খারাপ না। ওই 5,000 টাকার লগে আরও 20,000 টাকা আছে, ওই যে ঘড়ি কিনতে চাইছিলেন না, ওইটার টাকাটা রাখা আছে।
তুমি অনেক ভালো।
হ্যাঁ, দিতে পারলে জামাই খুব ভালো, আর না দিতে পারলে জামাই খুব খারাপ।
সবাই কি একরকম?
হ্যাঁ,
আমি অনেক ভালো।
তুমি তো ভালো, এটা আমি জানি। তুমি তো দুষ্ট, তোমার আম্মার কাছ থেকে এগুলি শিখে শিখে কাজগুলি করো।
হ্যাঁ হয়েছে, এখন আমার আম্মু শিখাইছে।
কেডা শিখেছে?
খাও পেঁচাল পারো না, ঘুমাও যাও। হয়েছে তো যাও।
এরপরের থেকে এগুলি করবো না। সুন্দর কথা বললে, মিষ্টি কথা বললে যে আমার জন্য এই জিনিসটা নিয়ে এসো।
বইলে তো দেখবো, যদি না আনো পরে আবার এরকমই হইব।
আগে তো জিজ্ঞেস করে যে টাকা আছে কিনা,
তোমার কাছে আবার টাকা নাই? তোমার কি 10টা বউ নাকি যে 10টা বউর পিছে দিতে দিতে সব শেষ হয়ে গেছে?
সময় সুযোগও বুঝতে হয়,
ঠিক আছে, এখন থেকে বুঝলাম।
না বুঝলে নিজের লস হবে। এই যে এতদিন যা কিছু করছেন, যে পরিমাণ চাইছেন, এগুলি সব কিছুই পাইতেন যদি মিষ্টি করে কথা কইতেন। লস কিন্তু আমার হয় না, আপনার হয়েছে।
আমি মিষ্টি কথা বলতে পারি না,
হ্যাঁ, মিষ্টি কথা কইতে কেন পারেন না?
জানি না, আমি ছোটো থেকে এরকম, আমার স্বভাব এরকমই।
শোনো, এই যে তুমি আমার লগে যা আচরণ করো, আমি মনে করি কি জানো, যে এটা হচ্ছে একটা ভালোবাসা। আমি কিন্তু ওরকম না, আমি কিন্তু সত্যি সত্যি কিন্তু তোমার অনেক ভালোবাসি।
ভালোবাসে আমিও, নাইলে কি তোমার সাথে 3 বছর ধরে সংসার করতেছি?
ঝগড়া করে ভালোবাসে।
মানুষ ঝগড়ার মধ্যে অনেক কিছু দেখা যায়, তুমি দেখো না, তোমার চোখ নাই।
আহা, যাও, আলমারিতে আছে।
ঠিক আছে, তুমি ঘুমাও, আমি আসতেছি, নিয়ে আসি।
শয়তান চেঞ্জ হয়েছে, এখন আর মারবো না। মাথাটা এদিক দিয়ে শুই, না করবো না, বিশ্বাস আছে।